সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়ে এলাম আপনাদের মাঝে বহু প্রাচীনকালের একটি কিতাব, কুহকাফ কিতাব। আপনারা দেখছেন Siyam Bookshop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এক হাজার বছরের প্রাচীন কুহকাফ কিতাবের ভিডিও এবং কিতাবটা উর্দু ট্রান্সলেশন থেকে বাংলা অনুবাদ করা হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এক হাজার সাতচল্লিশ সালের কিতাব এটা, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। এখানে দেখেন যে কিতাবের লেখক হিসাবে সবাইকে সঠিক নিয়মে কাজ করার জন্য ইজাজত এবং অনুমতি এখানে কিতাবের মধ্যে দেওয়া আছে। এবং এখানে দেখেন যে বইটার মধ্যে আপনারা যে কাজগুলো করবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি সংগ্রহ করতে পারবেন আপনারা। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা আপনাদেরকে যে বইটি দেখাচ্ছি বইটার নাম কুহকাফ কিতাব। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে নিজের প্রেমিক স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার নকশা, বিবাহ না হইলে বিবাহ তদবির, গুপ্তধনের সন্ধান, তাবিজে হায়দারি বিনতে ইবলিস সাধনা, বিয়েতে রাজি করানোর তদবির, প্রবাস থেকে লোক হাজির করা, যে কোনো নারীকে বশীভূত করে মিলন করার তদবির, অবাধ্য পুরুষের মন জয় করা, আহারে বিনতে শারকি সাধনা, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করার তদবির, প্রেমে বাধ্য করা এবং বিবাহে রাজি করানোর তদবির বইটার মধ্যে পাবেন। ছবি দিয়ে নারী বা পুরুষ বশীকরণ, গায়েবী ধন সম্পদ বা মাটির নিচে ধন সম্পদ পাওয়ার তদবির, ভূত সাধনা একুশ দিনে। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দরী যে কোনো নারীকে বশীকরণ করে মিলন করার তদবির, পছন্দের নারীকে সারা জীবনের জন্য নিজের বাধ্য করে রাখার তদবির, চব্বিশ ঘন্টায় নারী বশীভূত করা, মা লক্ষ্মী সাধনা একুশ দিনে মনোবাসনা পূর্ণ করা, স্বামীর অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা সৃষ্টি করা, দূরের মানুষকে সাত দিনে বশীকরণ করা, দুষ্ট পুরুষ বশীকরণ, তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা, চামুণ্ডা দেবী সাধনা। দেখেন, পুরুষের মন জয় করতে হলে নারীর জন্য আশ্চর্যজনক তাবিজ, কার্যসিদ্ধ তাবিজ, শত্রুর ব্যবসা ধ্বংস করা, বিদেশ ভ্রমণ বন্ধ হবে বন্ধ করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, শত্রুর তদবির, শত্রু যদি আপনার জন্য ব্ল্যাক ম্যাজিক বা কোনো তদবির করে থাকে ওই শত্রুর তদবির নষ্ট করার কাজ পাবেন। অত্যাচারী শত্রুকে ধ্বংস করার কালী মন্ত্র, শত্রুকে পাগল বা উন্মাদ করার তদবির, গাছে ঝোলানো বশীকরণ তদবির, শত্রু থেকে রক্ষা পাওয়ার তদবির। বইটার মধ্যে আপনারা এই ধরনের বিভিন্ন প্রকারের কাজ পেয়ে যাবেন এবং এই বইটার মধ্যে টোটাল আপনারা পেয়ে যাবেন একশো বিশ পৃষ্ঠা। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বই অর্ডার করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।